কেজি দুইশো আশি আর দুই কেজি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
Hello viewers, come to the my another blogs. আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের বিখ্যাত জগৎবন্ধু মিষ্টি ভান্ডারে। তো এখান থেকে আজকে আমরা কিছু দই এবং মিষ্টি কিনবো। তো ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে দেখতে পারবেন যে জগৎ বন্ধুর আপনাদের কয়টা বাজে মিষ্টি নিতে হবে, শুক্রবার দিন কোন সময় মিষ্টি পাবেন আর কোন সময় মিষ্টি পাবেন না, কারণ এখানে অনেক কাস্টমারের ভিড়। তো আপনাদেরকে আজকে কিছু মিষ্টির সাথে পরিচিত করাইয়া দিব। কাকা, শুক্রবার দিন কি আপনাদের কি কাস্টমারের চাপটা কি বেশি থাকে?
বেশি থাকে আপনি শুক্রবার আসতে হলে একটু সকাল সকাল আসতে হবে, তাহলে আপনি সব আইটেম পাওয়া যাবে। হ্যাঁ,
মানে কয়টার ভিতরে আসলে ভালো হয় শুক্রবার?
দশটা এগারোটার মধ্যে আসবেন, এর উপর হলে নাইনে হয়ে যাবে।
আপনারা যারা জগৎ বন্ধুর মিষ্টি পছন্দ করেন, আপনাদের কিন্তু শুক্রবার অবশ্যই বারোটার ভিতরে আসতে হবে, তাহলে আপনারা সব ধরনের আইটেম পাবেন।
বারোটার আগে, বারোটার আগে
বারোটার আগে বারোটার আগে আসলে সব ধরনের আইটেম পাবেন।
এখনই দেখতেছেন নাইনে।
এখনই অলরেডি অনেক আইটেম নাই।
আমাদের সবগুলো আইটেম পাইবেন সকাল নয়টা থেকে অ্যাভেলেবেল, নয়টা থেকে দশটা এগারোটা অব্দি আপনি যা চাইবেন তাই পাবেন, এবং এগারোটা বাজলে ওটা কমতে থাকে।
নয়টা থেকে
কোনো অনুষ্ঠান ছুটির দিনে সকাল সকাল আসতে হবে, কোনো ঈদ, পয়লা বৈশাখ এগুলা খুব সকাল আসতে হবে।
খুব সকালে আসতে হবে। তো আপনারা শুনতে পারলেন যে জগৎ বন্ধুর মিষ্টি নিতে হলে খুব সকালে আসতে হবে। ভাইকে এখানে জব করেন নাকি?
হ্যাঁ,
এই এই মিষ্টিটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে আপনার ক্ষীর চমচম।
চমচম।
চমচম এটা চারশো পঞ্চাশ টাকা।
চমচমের প্রাইস কত? চারশো পঞ্চাশ। আর এটা ক্ষীর চমচম, এটার এটার কেজি কত?
এটা ক্ষীর চমচম, এটা পাঁচশো টাকা কেজি। কেজিতে ওটা বারো পিসের মতো।
কেজিতে ওঠে বারো পিসের মতন।
হুম, এটা হচ্ছে আপনার সাদা চমচম,
আর এটা সাদা চমচম, সাদা চমচমের কেজি কত?
সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা সাদা চমচম। আর ওই যে উপরেরটা ভাই মালাইকারি, মালাইকারির কেজি, মালাইকারির কেজি ছয়শো টাকা।
এটা মালাইকারি, মালাইকারি কেজি ছয়শো টাকা।
আর দই, দইটার কেজি কত করে?
দই এক কেজি দুইশো আশি আর দুই কেজি পাঁচশো পঞ্চাশ,
কেজি দুইশো আশি আর দুই কেজি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টিটা আমরা নিচ্ছি, এটাই হলো মালাইকারি। কাকা, এটা এক কেজিতে কয়টা ওঠে?
বারো তেরোটা, বারো তেরোটা
বারো তেরোটা। বারো তেরোটা মালাইকারি এক কেজিতে বারো তেরোটা উঠে, কেজি হলো ছয়শো টাকা। আপনারা দেখতে পারতেছেন অলরেডি সকাল নয়টা বাজে সব মিষ্টি শেষ হয়ে গেছে। কোনটা কোনটা হচ্ছে? দুই কেজি কোনটা অর্ডার করলাম? সাদাটা। কাকা, ওই সাদাটার নাম কি? মালাইকারি। এটা এটার নাম কি?
হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা। দেন সকালবেলায় সব মিষ্টি মোটামুটি শেষ। আমাকে দই লাগবো কয় কেজি? দই লাগবো দুই কেজি। দুই কেজি দই। আচ্ছা, দুই কেজি দই। আর ওইটা ওইটা কয় কেজি গুলা? দই নাই? কেউ দই তো শেষ। নয়টা বাজে আছি সকালবেলা, দই শেষ। আমরা এখন আছি জগৎ বন্ধুর মিষ্টির দোকানে। কাকা, আপনাদের এই মিষ্টির দোকানটা কত বছরের পুরানো?
এটা দশ বছর পুরানটা ষাট বছর।
পুরানটা ষাট বছর। ষাট বছরের পুরানো এই জগৎ আপনার জগৎ বন্ধু মিষ্টান্ন ভান্ডার।
জগৎবন্ধু মিষ্টান্ন মিষ্টান্ন ভান্ডার।
এখন এই যে জগৎ বন্ধুতে আপনাদের দই নাই, আমরা দই নিতে এসেছিলাম দুই কেজি,
হ্যাঁ আছে, কিন্তু দই নরম একটু হয়েছে তো, নরম একটু পরে নিতে এক এক দেড় ঘন্টা পর আবার নিতে পারবেন।
কিন্তু এত সকালে আপনাদের শেষ হয়ে যায় এক দেড় ঘন্টা পর। কিন্তু আপনাদের এই সকালবেলা নয়টা বাজে আসলাম, নয়টা বাজেই শেষ মোটামুটি
মোটামুটি কালকে যেগুলো আসছিল, আগের যেগুলো আসছিল ওইটা শেষ হয়েছে, এখন টাটকা হয়েছে, এটা আবার ফ্রিজ হবে, তারপরে বিক্রি হবে, বিক্রি হবে।
নিতে পারবো। আর কয়টা পর্যন্ত আপনারা সেল করেন?
আমাদের সারাদিন এই সেল আছে, কিন্তু শুক্রবারে দেখা যাচ্ছে দুইটা তিনটা বাজে শেষ হয়ে যায়।
দুইটা দিন আবার সব শেষ হয়ে যায়। তো আপনারা যারা জগৎ বন্ধু মিষ্টি ভান্ডারে আসবেন নারায়ণগঞ্জে, এটা অনেক পুরানো বিখ্যাত, ষাট বছর আগের, আর এই দোকানের বয়স হয়ে গেছে দশ বছর। তো আপনাদেরকে অবশ্যই বারোটা বা একটার আগে আসতে হবে। দেখেন আমরা অলরেডি আসছি, এখানে এখন দই কিন্তু শেষ, কিন্তু এক ঘন্টা পরে দই পাওয়া যাবে,
বারোটা একটার মধ্যে আসলে মোটামুটি সব আইটেম পাবে, একটার পরের থেকে আইটেম আস্তে আস্তে কমতে থাকে।
পাবেন, কমতে থাকে।
হ্যাঁ।
দেখেন মাশাআল্লাহ, এই দোকানে মনে হয় যে এত পরিমাণ জগৎ বন্ধুর সেল। আর নারায়ণগঞ্জের মনে করেন যে সবচেয়ে বিখ্যাত বিখ্যাত মিষ্টি হলো এই জগৎ বন্ধুর। ওই যে কাকা, এটা আমাদেরকে দুই কেজি দেন, মালাইকারি দুই কেজি।
মালাইকারি দুই কেজি
এটা কত করে কেজি কাকা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা এক কেজি মালাইকারি নিচ্ছি আমরা। এখন আমরা কি ওই যে আপনাদের আরেকটা ছোট দোকান আছে, ওইটা কি দই পাবো?
ওইটা দই,
ওইটা ওইটা পাইতে পারি না?
আপনি দই কয় কেজি? হ্যালো, দই কতটুকু?
দুই কেজি, দুই কেজি, দুই কেজি।